সম্মানিত উপস্থিতি, অন্য সময় কথা বলি, কিন্তু আজকে শুরুতে একটু নিজের কাছে নার্ভাস মনে হচ্ছে, কারণ এখানে আমি মনে করি যে আমার মুরব্বী এবং জ্ঞানেও অনেক বড় মাপের মানুষজন আছে, তাদের সামনে আসলে বলতে একটু ইতস্তত লাগছে। এটা আমি মনে হয় নড়িয়া আসার পরে এতটা আমার কখনো লেগেছে। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনারা যারা প্রাজ্ঞজন আছেন। আমি শুধু একটি চাকরি করি, সেই সুবাদে হয়তো আপনাদের সামনে দাঁড়িয়েছি, কিন্তু এর বেশি কিছু আসলে আমার বলার মতো জ্ঞান নেই। শুরুতে মনে হয় যে আজকের মতো এরকম গ্যাদারিং, একটু আগে আমাদের এডিশনাল এসপি মহোদয় বলে গেলেন বা আমাদের ডিডিওজি স্যারও বললেন, এরকম গ্যাদারিং আসলে সহসা দেখা যায় না। এইটা আমার অভিজ্ঞতা খুবই কম আমি জানি, তবু আমি বলবো, কারণ আমি একটু আগে বললাম আপনাদেরকে, কিছু মনে করবেন আমি উল্লেখ করে বলছি, বিএনপি, জামাত, তারপরে স্বতন্ত্র, এনসিপি, যাকেই বলি সবাই কিভাবে এই ছোট রুমের ভিতরে এটে। তো তখন মনে হলো যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আমরা সবাই আত্মিক একটা বন্ধনে আছি। আমার মনে হয় না এই মুহূর্তে আমাদের মনের মধ্যে একজন আরেকজনের জন্য কোনো শত্রুতা আছে। এবং দেশের যে প্রেক্ষাপটে আমরা এখন আছি, আমরা সবাই আসলে দেশটাকে সুন্দর করে গড়ার জন্য প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করছি। আমি আমার একজন সরকারি কর্মচারী হিসেবে চেষ্টাটুকু করি এবং নড়িয়া প্রেস ক্লাবের আজকে যে 15 বছর পূর্তিতে আমি মনে করি যে এটা আমার একটা ধন্যবাদ জানানোর একটা প্ল্যাটফর্ম যারা আছেন। আমি আজকে 9 মাসে আমি বিশ্বাস করি, আমি কেন, আমার সঙ্গে যারা আছেন আমাদের অন্যান্য সরকারি কর্মকর্তারা, তারা এখানে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে বলতে পারি, আমার সাথে অন্তত ব্যক্তিগতভাবে কারো শত্রুতা বা অসৌজন্যমূলক আচরণ করেছি বা তারা কেউ করেছেন এরকম ঘটনা ঘটেনি, এরকমটা আমি এখন পর্যন্ত পাইনি। যার কারণে আজকে এই যে বর্ষপূর্তি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এটা হয়তো আমি চাকরি, আমার স্যার আসলে আমিও আসতাম, কিন্তু আমি অত্যন্ত আনন্দের সাথে এসেছি। এবং চারদিকে আমাদের স্যারের পাশে বসে আমার খুব লজ্জা লাগছিল এই অর্থে, কতজন যে বলছে স্যার ভালো আছেন, সালাম দিচ্ছে, ম্যাডাম ভালো আছেন, আপা কেমন আছে, তো এত মানুষ বলছে, আমি কিন্তু জনপ্রতিনিধি না, তা আমার স্যারের পাশে এই কথাগুলো বলতে আমার একটু লজ্জায় লাগছিল। অর্থাৎ এর কারণ হচ্ছে আপনারা আমাদেরকে ভালোবাসেন, যারা সংবাদকর্মী আছেন এবং অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন যারা এখন একদম উঠতি বয়সী কিছু আছেন ভাইরা, যারা কোনো ভবিষ্যতে হয়তো বড় জায়গায় যাবেন, অনেকেই সালাম দিচ্ছেন, অনেকে আন্তরিকতা প্রকাশ করছেন। এটা আসলে সুযোগ হয়েছে আমার মনে হয় যে এরকম একটা সুন্দর অনুষ্ঠানের জন্য। তো আজকে 15 বছর পরিপূর্ণ করে 16 বছরে পা দিচ্ছে নড়িয়া প্রেস ক্লাব। এই অনুষ্ঠানটা এত সুন্দর করে আয়োজন করার জন্য আমার মনে হয় সবাইকে আমি অনুরোধ করবো একটা একটা করতালি দেওয়া যেতে পারে নড়িয়া প্রেস ক্লাবের উদ্দেশ্যে।
যারা আছেন সভাপতি থেকে শুরু করে সাধারণ সম্পাদক এবং যত ভাইরা আছে, আমি এখন যদি নাম বলা শুরু করি বাই নামে আমি চিনি এরকম 20-30 জন, তাদের সাথে আমার রেগুলার যোগাযোগ আছে। তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। পরিশ্রম কিন্তু রুম সাজাতে না, আমরা অনুষ্ঠানে আসলে বাহ্যিক দিকটা দেখি, রুমটা সাজানো না। এই যে আমাদের সবাইকে এনেছেন, এইটার পিছনে অনেক পরিশ্রম করেছেন ওনারা। আমাদের ডিসি স্যার এখনো মিটিং, আমি একটু আগে কথা শুনলাম, তো স্যারও আসতে পারলে হয়তো ভালো হতো, আমাদের ভালো লাগতো স্যারকে সম্মাননা স্মারকটি দিলে। এবং ইউনো স্যার এখনো মিটিংয়ে, এখনো রওনা দিয়ে পারেননি। তো আমি এখানে মনে করি যে যারা আছেন সংবাদকর্মী ভাইরা, এতক্ষণ সংবাদপত্র কিভাবে আসলো, সাংবাদিকদের দায়িত্ব কি, আমরা সাধারণ জনগণের সাথে সাংবাদিকদের কেমন সম্পর্ক হওয়া উচিত, এরকম অনেক কথা শুনেছি। তো এখানে দাঁড়িয়ে আমি এসব কিছুই বলবো না, শুধু বলবো যে আপনি যেমন এই সমাজের একটা অংশ, প্রতিটা মানুষ সেরকম একটা অংশ বলে আমরা যদি চিন্তা করি, তাহলে কিন্তু আসলে এই বিভেদটা তৈরি হয় না। যখনই কেউ কাউকে আমরা প্রভু মনে করি বা একটা ক্ষমতাধর মনে করি, তখনই আসলে ঝামেলাটা বেঁধে যায়। তো আমি বলবো যে কখনো যদি ব্যক্তি মানুষ হিসেবে নয়, একটি চাকরির চেয়ারের সুবাদেও যদি আমার কখনো ক্ষমতার প্রয়োগ দেখেন, আপনারা আমাকে প্রতিবাদ করবেন, আমাকে আমার ভুলটুকু ধরিয়ে দিবেন। যারা আছেন এখন সংবাদকর্মী ভাইরা, আমি সবাইকে কিন্তু ভাই বলে সম্বোধন করি এই অর্থে, কারণ আমাদের আত্মীয় স্বজন অনেকেই সাংবাদিকদেরকে সাংঘাতিক বলে, যে শব্দটি শুনতে আমার যথেষ্ট আপত্তি আছে, আপত্তি আছে এই অর্থে, এবং আপনারাও জানেন আপনাদের 10 জনের মধ্যে সবাই কিন্তু ভালো নন। তো যার কারণে এরকম নেগেটিভ শব্দগুলো আমরা আপনাদের জন্য শুনতে চাই না। আমাদের সাংবাদিক ভাইদেরকে বলবো, নড়িয়া প্রেস ক্লাব চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে এবং সামনে কিছু উন্নয়ন প্রকল্প আমরা এখন পর্যন্ত আমাদের পরিকল্পনায় আছে, আমরা ওনাদের সাথে আলোচনা করেছি। একটি নিজস্ব জায়গা, নিজস্ব ভবন, এরকম কিছু অবশ্য ওনারা দাবি করতেই পারেন, কারণ যেটার আসলে এত গ্রহণযোগ্যতা আছে সমাজে, সেটি একটি প্রাতিষ্ঠানিক রূপও দরকার আমার মনে হয়। তো যারা আমাদের সামনে, যারা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট আমি মনে করি সামনে আসবেন, তারাও ভূমিকা রাখবেন এবং আমাদের যতটুকু করা সম্ভব আমরাও আমাদের দিক থেকে চেষ্টা করব। আর আরেকটি বিষয় বলবো যে এখানে যে একটি সুন্দর একটি সম্মেলন, এই যে আপনারা ধরে রাখতে পেরেছেন, আপনারা বললেন নড়িয়া এই পর্যন্ত এরকমটা হয়নি। আমি অনুরোধ করব, আমার চাকরি হয়তো এখানে অল্প দিন, হয়তো আজকে আছি কালকে আমার বদলি অর্ডার হবে, কারণ আমরা বদলির চাকরি করি, কিন্তু আমি একটি ভালো অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি নড়িয়া থেকে। আমার সাংবাদিক ভাইরা আমাকে এই পর্যন্ত অনেক সহযোগিতা করেছেন, পুরোটা সময় আপনারা আশা করি করবেন। এবং যেহেতু সামনে একটি কঠিন সময়, সমগ্র জাতির জন্য একটি চ্যালেঞ্জের সময় আমাদের, কারণ একটা নির্বাচন সুন্দরভাবে করা আমাদের সবার জন্য চ্যালেঞ্জ, এটি ব্যক্তিগতভাবে কারো একার নয়। তো আপনারা সবাই সহযোগিতা করবেন, কারণ আপনাদের ভূমিকা সবচেয়ে বেশি। আপনাদেরকে আমরা ভালো কাজে দেখতে চাই, খারাপ কাজে না। যেগুলো ভুল আছে ত্রুটি ধরিয়ে দিবেন, সবাই আমরা সবাই মিলে একসাথে সহযোগিতা করব। আর বলবো যে এই মুহূর্তে যারা আছেন আমার সামনে, সবাইকে বলবো আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে শুনেছেন। আমি অতি ক্ষুদ্র একটি মানুষ, কিন্তু আপনাদের সহযোগিতা আমি আছি এবং আমাদের লিওন স্যার কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। নড়িয়া প্রেস ক্লাবের উত্তরোত্তর শুভ কামনা করছি এবং তারা যেন অনেক ভালো একটি কাজ করতে পারে। আজকেও ডিসি স্যার দুপুরবেলা আমাদের মিটিংয়ে বলছিলেন যে কয়েক জায়গায় সাংবাদিকরা ভালো কাজ করছে, তার মধ্যে সর্বাগ্রে কিন্তু বলেছে নড়িয়ার কথা। আমি মিথ্যা কথা বলবো না, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, কারণ নড়িয়া থেকে নেগেটিভ নিউজ ছড়ানোর পরিমাণ কিন্তু তেমন একটা নাই। অনেক জায়গায় আছে খুব সহজে নেগেটিভ নিউজ কিন্তু ফেসবুকে আমরা ছড়িয়ে দিই। এবং আমি আজও যদি কোনো মোবাইল কোর্টে যাই, কোনো জরুরি কাজে যাই, কোনো একজন ভাইকে ফোন দিলে সবাই দৌড়ায় যান। আমি কিন্তু এমন না বড় কাজ করছি, করছি ছোট কাজই, কিন্তু আপনারা খুব সুন্দর করে সেটা হাইলাইট করে মানুষকে জানাতে সাহায্য করেন। তো এরকম করে ভালো কাজগুলোকে প্রকাশ করবেন। আমার ত্রুটি অবশ্যই থাকবে, কিন্তু সেটুকুকে আমরা যেন সমাধান করে আমরা ভালো কাজগুলোকে সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। কথা যদিও বলবো না বলেছি, কিন্তু ওই যে মাইকে দাঁড়ালে সবার একটা লোভ লাগে কথা বলার, যার হাতে আমরা বলি মাইক দিছে কে ওর হাতে, অর্থাৎ এরকম একটা রাগ ধরে যায়। তো আমার হাতে মাইক কে দিল এটা আসলে আমাদেরকে দেখতে হবে। আসলে এত বিজ্ঞ মানুষের সামনে বলার ক্ষমতা আমার নেই, বলার দক্ষতাও নেই, তবুও সুযোগ পেয়েছি বলেছি। যারা মুরব্বী তারা ক্ষমা করবেন যদি ভুল কিছু বলে থাকি। আর আমরা এখানে একটি চাকরি করছি, চাকরির সুবাদে আমরা সবসময় আপনাদেরকে সাথে চাই, কারণ আপনাদেরকে বাদ দিয়ে আসলে আমার অফিসে আপনি আসবেন না, সাংবাদিকরা বিরক্তি করে, এ ধরনের শব্দ আমি কখনো বলি নাই জ্ঞানত। তবে কেউ যদি বলে আমি এর সঙ্গে দ্বিমত পোষণ করি। আপনারা অলওয়েজ আমাদের যে কোনো দপ্তরে welcome এবং আমাদের যে কোনো কাজে লাগলে অবশ্যই জানাবেন। নড়িয়া প্রেস ক্লাবকে আমি ধন্যবাদ জানাই এবং আমি মনে করি যে আপনারা আরো অনেক ভালো কাজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।